আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে সেট হুডি সেট মালে সম্পূর্ণ ডিসকাউন্টে দিব সব মাল, প্রতিটা মালে 10 টাকা 15 টাকা করে কম পাবে। এই দেখেন 50 টাকা সুইপ শার্ট মাত্র 35 টাকা, পায়জামা সহ আছে, পায়জামা সহ।
মাত্র 35 টাকা,
শুধু এটাই না, এই দেখেন হুডি নিয়ে আসলাম 85 টাকার মাল মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
এগুলো প্রতিটা মালের ভিতরে প্যান্ট সহ থাকবে, ব্লেজার কাপড় হবে, ব্লেজার আর ভারী জিএসএম এর ভিতরে হবে এগুলো।
ব্লেজার কাপড়।
এই দেখেন সুইপ শার্ট নিয়ে আসলাম, এইগুলো কিন্তু সম্পূর্ণ পায়জামা সহ মাত্র 60 টাকার ভিতরে ভাই, মাত্র 60 টাকায়। এই দেখেন লাইটিং হুডি নিয়ে আসলাম, লাইটিং হুডি দেখেন, দেখেন ভাই এটা ভাইরাল ভাই, এটা 150 টাকার মাল মাত্র 135। বলছি আছে সব মাল ডিসকাউন্টে দিয়ে দেবো। এই দেখেন ফরক সেট নিয়ে আসলাম মাত্র 135 টাকার ভিতরে তিনটা সাইজ হবে,
মাত্র 135 টাকা, তিনটা সাইজ,
135 টাকার ভিতরে তিন সাইজ। আসেন ভিতরে আসেন, এই দেখেন এই যে লাইটিং মাল 200 টাকার মাল মাত্র 180 টাকায় দিচ্ছি, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা।
ভিতরে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই। যারা আসতে চান আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান। আজকে সব একদম ধামাকা অফার দিয়ে দিব, একদম ধামাকা অফার, মাত্র 105 টাকা।
ধামাকা অফার দিবেন?
সুতি 100 কটনের ভিতরে হবে, মাত্র 105 টাকার ভিতরে নিতে পারবেন।
মাত্র 100,
এই দেখেন হানি কম নিয়ে আসলাম, হানি কম, এটা দিচ্ছি মাত্র 120 টাকার ভিতরে। দেখেন কি সুন্দর, 120 টাকার ভিতরে হাতায় কপ দেওয়া থাকবে।
120 টাকায়। হ্যাঁ, খুব সুন্দর মালটা,
এই দেখেন এই যে মাত্র 75 টাকা,
মাত্র 75 টাকায়।
অল ওভার প্রিন্টে থাকবে, মাত্র 75 টাকার ভিতরে নিতে পারবেন। আমাদের কাছে আছে সুইপ শার্ট, হুডি আছে, এই যে দেখেন এই যে হুডি মাত্র 260 টাকার ভিতরে।
হ্যাঁ,
এগুলো রঙের অনেক রঙের ভিতরে নিতে পারবেন, অনেক কালারের ভিতরে মালগুলো নিতে পারবেন। মাত্র 95 টাকার ভিতরে ফুল হাতা প্লাস পকেটালা কলারালা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকায়।
95 টাকায় কিনে 150 টাকা বিক্রি করতে পারবেন। বিজনেস করতে হবে সততার সাথে, বিশ্বাসের সাথে। মানুষকে ভালো কোয়ালিটি মাল দিবেন, কাস্টমার রিটার্ন পাবেন। এক কাস্টমারের কাছে অনেক দিন ব্যবসা করতে পারবেন। এই দেখেন এই যে মাস্ক হুডি নিয়ে আসলাম মাত্র 250 টাকার ভিতরে, মাত্র 250 টাকার ভিতরে।
মাস্ক 250 টাকা।
দেখেন কি একটা কালেকশন, শুধু এটা আব্দুল্লাহ গার্মেন্টসেই দিতে পারবে, অন্য কোথাও পাবেন না। দেখেন এই দেখেন 5টা করে কালার থাকবে, এগুলো সাইজ হবে দুইটা।
কালারটা তো খুব চমৎকার ভাই।
দেখেন পিছনে কি সুন্দর প্রিন্ট, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, হাতের উপরে থাকবে প্রিন্ট, মাস্ক আছে আবার ভাই, দেখছেন?
হুম
এই যে দেখেন, এই যে মাস্ক, এই মাস্কটা এই যে এইভাবে এইভাবে লাগাইতে পারবে মাস্ক।
হুম হুম খুব সুন্দর।
মাত্র 250 টাকার ভিতরে এগুলো নিয়ে 400 450 করে বিক্রি করতে পারবে। এই দেখেন হাফ চেন মাল আছে, হাফ চেন, এটা 160 টাকা বিক্রি করছি, মাত্র এখন 150 টাকার ভিতরে নিতে পারবেন, মাত্র 150 টাকা।
150 টাকা দিতেছেন ভাই।
জি, মাত্র 150 টাকা। আমাদের কাছে আছে দেখেন হুডি, মাত্র 105 টাকার ভিতরেই চেনালা হুডি, এটা কিন্তু চেনালা, জি মাত্র 105 টাকায়।
চেন আলা হুডি ভাই 105 টাকা,
অনেক কালার আছে। দেখেন এই যে ডাক্সের মাল নিয়ে আসলাম, ডাক্সের মাত্র 180 টাকার ভিতরে, 220 টাকার মাল মাত্র 180 টাকায়।
মাত্র 180 টাকা ডাকছে।
সাইজ হবে দুইটা, এল এক্সেল, দুইটা করে সাইজ হবে এই মালের ভিতরে।
হুম
আমাদের কাছে দেখেন সুইপ শার্ট আছে, দেখেন কালার গুলো দেখেন, এই দেখেন এমব্রয়ডারি করে, এমব্রয়ডারি করতে আলাদা 15 থেকে 17 টাকা খরচ হয়।
হুম হুম খুব সুন্দর।
এই দেখেন এই যেগুলো ভারী জিএসএম এর ভিতরে ভাই, একদম সুলভ মূল্যে দিচ্ছি, একদম সুলভ মূল্যে।
হুম
কালার আছে, অনেক কালার আছে, মাত্র 160 টাকার ভিতরে দিচ্ছি, 160 টাকার ভিতরে, জি অনলি 160 টাকার ভিতরে।
মাত্র 160 টাকা ভাই।
এই দেখেন এই যে 100 টাকার ভিতরে ফুলাতা গেঞ্জি নিয়ে আসলাম, 100 টাকা।
100 টাকায় ফুলাতা।
দেখেন কি কালার দেখছেন, 6টা করে কালার হবে, মাত্র 100 সমান 100 টাকা।
হ্যাঁ খুব সুন্দর। 100 টাকা সমান
105 10 করে সেল করছি, 10 টাকা ডিসকাউন্টে মাত্র 100 টাকার ভিতরে। যারা হাফ হাতা চায় ভাই, এখনো কিন্তু মানুষ হাফ হাতা আমাদের চলতেছে, ঠিক আছে।
ভাই। কালারটা তো খুব সুন্দর,
তিনটা করে সাইজ হবে ভাই, আঠা মাল, পেস্টিং এর ভিতরে স্টোনের কাজ করা থাকবে। দেখেন স্টোনের কাজ, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
দেখি মালটা দেখেন।
এটা সব ধরনের লোকের কাছে বিক্রি করতে পারবেন। এগুলো আপনার অনলাইনে, তারপরে আপনার শোরুমে বিক্রি হয় 600 টাকা করে ভাই।
হুম
আমাদের কাছে মাত্র 230 টাকার ভিতরে নিতে পারবে এটা।
230,
জি 230 টাকার ভিতরে এটা নিতে পারবে।
খুব সুন্দর কালার এটা।
আমাদের কাছে আছে দেখেন হাফ চেন, এটা ভাই 160 টাকা বিক্রি করছি আগে, কালার শেষ হয়ে গেছে, তার জন্য 10 টাকা ডিসকাউন্ট। আপনার এটা কালার শেষ হওয়ার জন্য আপনার 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 150 টাকা নিতে পারবেন, 150, জি 150 টাকা নিতে পারবেন।
150 টাকা। হ্যাঁ
এই দেখেন হুডি, 260 টাকার ভিতরে হুডি নিয়ে আসলাম।
হ্যাঁ, খুব সুন্দর কালার হুডি।
এগুলো কিন্তু অনেক ভারী হবে, সামনে প্রিন্ট হবে, মাস্ক আছে, তারপর আপনার আস্তর দেওয়া আছে, দেখেন ডোস্টিন দেওয়া আছে।
হুম।
এগুলো মাত্র 260 টাকার ভিতরে নিতে পারবেন, 260 টাকা।
260 টাকায় ভাই। হ্যাঁ,
যে আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখেন এই যে আঠা গেঞ্জি, দেখছেন আঠা গেঞ্জি, এগুলো আমাদের কাছে আছে।
খুব সুন্দর তো।
ড্রপ শোল্ডার গেঞ্জি হবে। তারপরে দেখেন এই যে এক্সেল ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের মাল হবে মাত্র 190 টাকার ভিতরে।
190 টাকা।
তিনটা করে সাইজ হবে, মাত্র 190 টাকার ভিতরে। যে 10-12 বছরের বাচ্চারা আপনার এই দেখেন সোয়েটার জাতীয় গেঞ্জি নিয়ে আসলাম, দেখছেন?
হুম হুম, খুব সুন্দর।
মাত্র দাম কত জানেন?
কত?
100 টাকা, 20 টাকা ডিসকাউন্ট যান, 80 টাকা, 80 টাকা, 20 টাকা, 20 টাকা সব বলছি তো আজকে 15%, 10% করে প্রতিটা মালে ডিসকাউন্ট দিয়ে দেবো।
মাত্র 100 টাকায়? 80 টাকায়? হুম,
দেখেন কি সুন্দর কাপড়টা, দেখছেন?
খুব সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
একদম স্টিচের ভিতরে, এর 10 থেকে 15 বছরের ছেলেরা পরতে পারে, ভিতরে একদম নরম।
হ্যাঁ, খুব সুন্দর।
জিএসএম কিন্তু বেশি, এগুলো ভারী জিএসএম এর ভিতরে মাত্র 80 টাকায় দিচ্ছি ভাই, 20 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
হুম, মাত্র 80 টাকায়।
আমাদের কাছে আছে হিউজ পরিমাণে, দেখেন এই যে 110 টাকায় দিতেছি ভাই, 110 টাকা, 110 টাকায় তিন সাইজ।
110 টাকায় দিতেছেন। খুব সুন্দর মাল এগুলি।
এটা বিস্কিট কালার, এই কালারটা খুবই ভালো কালার, এটা আপনার অনেকে এই কালারটা শুধু চায় মানুষ, বুঝছেন?
হুম।
মাত্র 110 টাকা ভাই। আমাদের 300 প্লাস আইটেম আমাদের, ঠিক আছে? তো এত আইটেম একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আপনারা আসতে পারবেন তারা অবশ্যই আসবেন আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, এটা নারায়ণগঞ্জের ভুলতাগাউসি এসে ফোন দিলে আমাদের লোক যায় আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। যারা একান্ত আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে একদম পুঙ্খানুপুঙ্খ রূপে খুবই ভালোভাবে দেখে, একটা 19-20 হবে না, যা দেখবেন সেটাই আমরা আপনার গন্তব্যে পাঠিয়ে দেব। তবে 1020 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, ওই টাকাটা আমরা মাইনাস করে দিব। এটা একটা সিকিউরিটি স্বরূপে আপনারা 1020 টাকা পাঠাবেন। আর যত টাকার মাল নিতে চান তত টাকার মাল নিতে পারবেন। তো আপনারা আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারির সাথে থাকবেন। আমাদের ভিডিওটি যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।